Guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রেসিপির লিস্টে আজকে এই রেসিপিটা হচ্ছে টিক্কা। তো আমি সম্পূর্ণটা তৈরি করেই তোমাদেরকে দেখাচ্ছি। তো টিক্কাটা আমি একেবারে তৈরি করছি, এখন শুধু ভাজবো। তো গাইস, ভিডিওটি দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো গাইস, টিক্কাগুলো ভাজার জন্য এখানে আমি তেল বসাইছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই তেলটা কিন্তু টিকারই তেল, আমি আগেও আরেকবার টিকা ভাজছি সেই তেল। তো টিকাগুলো ছেড়ে দেব। তো সবগুলো টিকা ছেড়ে দেব। দেখো টিকাগুলো ভাজা হয়ে গেছে সবগুলো, খুব মচমচা করে ভাজছি। গাইস, তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, আর একটু ভাজা ভাজা করে নেব। তো গাইস, এখানে আমি আলু, মুরগির পা আর মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো সবগুলো আমি কষিয়ে নিছি, সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিছি। দেখো মশলার সাথে মিক্স হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। তো আমি একটু ঝোল রাখছি, যেহেতু মুরগির পাটা একটু বেশি ছিল তার জন্য। আর এই মুরগির পা দিয়ে কিন্তু স্যুপ রান্না করে খেলে খুবই সুস্বাদু হয়। তো গাইস, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।